আজকে আপনাদেরকে আমার সাথে আমার দেখা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর জায়গায় নিয়ে যাব। সেটা হচ্ছে আমার দাদু বাড়ি। পৃথিবীর যত জায়গায় ঘুরি আমার কাছে বেস্ট হচ্ছে আমার দাদু বাড়ি। তো চলেন আজকের ভ্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম।
এই যে সকাল সকাল আমরা গ্রামে যাব দেখে উঠে গেছে মুয়াইয়াদ। এখন বাজে ছয়টা দশ।
আমি উঠবো না, আমার শীত লাগছে।
কেন উঠবে না বাবা? প্লিজ উঠো, প্লিজ উঠো।
শীত পরে
না উঠো, গাড়ি চলে আসবে, আবার সবাইকে উঠাতে হবে। ভোরবেলা না গেলে তুমি গ্রামে হাঁস মুরগি দেখবা কিভাবে, রান্না বান্না দেখবা কিভাবে, বাবুর্চিরা রান্না করবে।
হাঁস মুরগি তো ধরতে পারবো না।
হ্যাঁ পারবা, ছাগল ধরতে পারবা।
আচ্ছা, একটা আইডিয়া পাইছি।
হুম
মানে মানে একটু এক পাখির খাবার নিয়ে যাই, দিয়ে দিব, যেই না আসবে খচ করে ধরে।
আচ্ছা শোনো, স্যানিটাইজারটা মনে করে নিও, কারণ তুমি হা গরু ছাগল ধরবা, সেগুলো তো আবার হাত তো সবসময় ক্লিন করার জন্য পানি পাবা না। স্যানিটাইজারটা নিয়ে নাও, চলো।
কলসি আছে তো,
Get up get up get up.
কলসি আছে না গ্রামে?
আচ্ছা সবই আছে, তুমি তো মাঠে যেয়ে যদি ধরো তখন কি ওখানে পাবা কিছু? আসো,
চাচ্ছি তো
হাত ধরো মার। আসা আসা, তো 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 উঠা, গুড বয়, চলো চলো।
একটু শুই
ওকে যাও, ওয়ান মিনিট, তাড়াতাড়ি উঠে যাও।
মতো শুই, এই কম্বল নিয়েও আমার হচ্ছে না।
এই তো সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আমরা বের হয়ে গেলাম গ্রামের উদ্দেশ্যে। অবশ্য এখান থেকে যাব আমার বোনের বাসায়, সেখান থেকে আমার বোনদেরকে উঠাবো, তারপরে যাব সাভারে আমার মার বাসায়, সেখান থেকে ওদেরকে উঠিয়ে আমরা ডিরেক্ট চলে যাব দাদু বাড়ি। আমার দাদু বাড়ি হচ্ছে মানিকগঞ্জে। তো এখন বাজে সকাল সাতটা, তো আমরা বের হয়ে যাচ্ছি। আশা করি আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার এই ভাঙা গলায় ভয়েস দিচ্ছি, এটার জন্য অনেক অনেক সরি, কারণ আজকে সারাদিন গ্রামে আমরা এত হই হুল্লোড় করেছি, আমার গলাটা পুরো ভেঙে গিয়েছে। তো এটা নিয়ে ভয়েস দিতে চলে আসছি, কিছু করার নেই, সো এক্সকিউজ মি প্লিজ।
সুবহানাল্লাহ জি।
ওই বাসা তো চিনেন, চিনেন ওই যে এসপিআরসি হসপিটালটা চিনেন না?
হুম,
ইস্কাটন।
এই তো আমরা রওনা হয়ে গেছি গ্রামের উদ্দেশ্যে, তাই না? বিসমিল্লাহ।
গ্রামের উদ্দেশ্যেই কিন্তু স্যার বাসায় থামবো আর নানু বাসায় থামবো।
হ্যাঁ, সবাইকে উঠায় আমরা গ্রামে চলে যাব।
স্যার বাসায়
এটা হচ্ছে হাতিরঝিলের রাস্তাটা। এটা আমার খুব ভালো লাগে, মানে এই রাস্তা দেখতে দেখতে মানে মনেই হয় না যে এটা একটা ঢাকার ভিতরের রাস্তা, তাই না? মানে এত সুন্দর, এত সুন্দর। এবং সবাই কিন্তু এখানে অনেক ঘুরতেও আসে, তারপরে হাঁটতে আসে, মর্নিং ওয়াকে আসে। হ্যাঁ, এবং এই যে এই লেকটা দিয়ে বোটও চলে, বোট এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় মানুষকে। মানে যেরকম বাসে অনেক জ্যাম থাকে বা ট্রাফিক থাকে না রাস্তায়, তো ওই বোটে চলাচল করলে মানুষের টাইমটা সেভ হয়। অনেক অফিস গোয়িং মানুষরা, তারপর স্টুডেন্টসরা, এরা কিন্তু বোট ইউজ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি আমি বোটটা নিশ্চয়ই পাবো এর মধ্যেই। তো এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এর জন্য আপনাদের জন্য একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ আমার খুব পছন্দের জায়গা। এই যে দেখেন, মানুষের তো ঢাকা শহরে রিক্রিয়েশনের আর অতটা জায়গা নাই। এই যে এখানে দেখেন কি সুন্দর একটু জেটি টাইপের করে রাখছে। তো এটার সামনে গেলে একদম পানির মনে হয় যে পানির উপরে দাঁড়ায় আছে। তো এখানে যে মানুষ একটু ছবি তুলে, মানে একটু টাইম স্পেন্ড করে। আবার এখানে না একটা পার্কের মতো আছে যেটা, এখানে অনেকগুলা বেঞ্চ করা আছে, বসার জায়গা আছে, হাঁটা চলার জায়গা আছে। এখানে অনেক মানুষ মর্নিং ওয়াকে আসে। এই যে তো সকালবেলা ওই যে দেখেন এখানে জগিং করছিল। তো মানে আমার খুব ভালো লাগে হাতিরঝিলের রাস্তাটা। আর রাস্তাটা কিন্তু অনেক ফ্রিও থাকে, এমনিতেও সকালবেলা অত ট্রাফিক নাই, আর এমনিতেও মানে ট্রাফিক থাকলেও এই জায়গাটা সবসময় ফ্রি থাকে, তো মানে বেশিরভাগ টাইমেই। তো এই কারণে আমার এই রোডটা খুবই পছন্দ। এই যে দেখেন বিশাল একটা লেক, মানে ঢাকা শহরে এরকম একটা লেকের দেখা পাওয়া আর মানে অমাবস্যার মধ্যে চাঁদ পাওয়া একই কথা। কারণ গ্রামে আমরা দেখি, বাট ঢাকায় তো আর এত ওপেন স্পেস এত কিছু থাকে না। এই যে দেখেন, এই যে এই বোটগুলোর কথা বলছিলাম, এই যে এখানে জেটিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে টিকিট কেটে এই জেটি ধরে বোটে উঠে যায়। এক একটা বোট এক এক রুটে যায়, যে মানে যার যেখানে ইচ্ছা বা যার যেখানে গন্তব্য সে সেখানকার টিকিট কেটে চলে যেতে পারে।
করেছে
হুম, খুব সুন্দর না এই ওভার ব্রিজটা, মানে ফ্লাইওভার।
ভাঙ্গা।
এই যে এই ফ্লাইওভারটা অনেক সুন্দর, সবাই এখানে কালার করছে, তাই না?
কি ভাঙছে? হ্যাঁ,
অনেক রকম ছবি।
একটা লেখা ছিল কি জানো, ভাঙ্গা।
হ্যাঁ, ও দেখলে মনে হয় যে অনেক লাইভলি, কালারফুল।
বলতেছে কি ভাঙছে। এই দেখো শিপ, শিপের মতো একটা নৌকা।
এই রেল লাইন। হ্যাঁ, স্যার বাসা না এদিক দিয়ে যাওয়া যেত। এই তো আমার বোনের বাসায় এসে পৌঁছাইলাম। চলে আসছো স্যার বাসায়? ওই দেখো সারা চলে আসছে। হ্যাঁ দাও, ময়াদের ব্যাকপ্যাকে দিয়ে দাও। ওই যে ওই যে আমার বোন। হ্যাঁ আমার বোনের বাচ্চা, বোন সবাই চলে আসছে। আয় গেট আটকাও না, আটকাও।
বিউটিফুল, সুন্দর তো ড্রেসটা। এর কি সোয়েটার?
হ্যাঁ, কালকে কিনছি।
বলো কি বলবা বলো।
এই যে এইখানে আমরা একটা বিড়াল বাড়ি জানা, ছোট্ট বাচ্চা বিড়াল।
তাই? ও,
দেখি তো আমি একটু ধরি। ধরা যাবে না, তুমি তো পারতেছো না।
এটা কার সানগ্লাস? দেখে একবার পরো। ওয়াও, কি সুন্দর। আচ্ছা,
চাউমিন না, চাউমিন না, আসলে ম্যাগি নুডলসকে চাউমিন বানাইছি। সি,
ওয়াও, নাইস।
বলছিলাম না আমি আগে যে চাউমিন খাচ্ছে, কিচ্ছু বলে না।
এই যে আমরা আমাদের বাসায় চলে আসছি এখন। আমার আম্মু আর হচ্ছে আমার ওই যে আমার ছোট, এই যে আমার ছোট বোন কুশন নিয়ে আসছে।
পাইছেন? মাথা ঘুরবে বাবা।
যে জিবাত কি করছে? কি করছো বাবা, কি করছো?
পড়বা যখন তুমি পড়বা, তুমি বল, তুমি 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 তোরা দুইজন।
এই যে আমার বেবিটা কি, আল্লাহ দুইজনে মিলে কি করছে দেখো। তুমি তুমি
টাকা দিয়ে কিনছি, ঠিক আছে? এই যে
এটা কোথাকার?
বিদেশি।
আমাদের এখানে আসার পরে, মানে এটা হচ্ছে সিঙ্গারের একটা রাস্তা, আসার পরে সবার ক্ষুধা লেগে গেছে। তো এখানে একটা রেস্টুরেন্ট পেলাম, গ্রামীণ পরিবেশ, অনেক কিছু বানাচ্ছে, খুব ভালো লাগলো দেখে। মনে হলো একটু নাস্তা করে নিই সবাই, কারণ যেহেতু কেউ নাস্তা করে বের হই নাই, সকাল সকাল বের হয়ে গেছি। তো এখান থেকে আমরা কিছু নাস্তা করে নিলাম। তো এখানে যে অনেক মজার মজার খাবার ছিল, বিভিন্ন আইটেম ছিল, নিহারি ছিল, মুরগি, গরুর মাংস, তারপর খাসির কলিজি, তারপরে হচ্ছে ছোট মাছ চচ্চড়ি, হ্যাঁ, তারপরে হাঁসের মাংস, তারপরে একটু পরে চলে আসলো একদম গরম গরম চিংড়ি মাছ, এই যে, হ্যাঁ, মানে খুব মজাদার খাবার ছিল। তো আমরা সকালে নাস্তা যেহেতু খাবো, তো আমরা একটু কলিজি, মাংস আর হচ্ছে রুটি, ডাল আর হচ্ছে মিক্সড যে সবজিটা থাকে সেটা নিয়েছিলাম। তো সবাই মিলে বসে আমরা একসাথে মিলেমিশে সব মানে ওই নাস্তাগুলো করলাম। করার পরে আমরা হচ্ছে চা খাবো, সবার না খুব চার ক্রেভিং হচ্ছিল, মানে মনে হচ্ছিল যে ঘুমটাই মনে হয় ভাঙে নাই। তো আমরা এখানে আবার খুব মজার মালাই চা পাওয়া যায়, তো ছেলেটাকে বলে দিলাম যে আমাদের জন্য যেন মালাই চা নিয়ে আসে। তো ও কী করলো, ও সুন্দর করে মালাই চা নিয়ে আসলো। আর মালাই চা কিন্তু আমার খুবই ফেভারিট। আর এখানে দেখেন আমার ছেলে আর আমার বোনের ছেলে দুটা মিলে যে কি দুষ্টামি করছিল, মানে আমার এই পিচ্চি বোনের ছেলেটা, ও হচ্ছে জিওয়াদ, ও হচ্ছে আমার ছেলের সাথে বন্ধু বানায় খেলতেছে। মানে মনে হচ্ছে ওরা দুজন একই এইজের, মানে সে তার ফ্রেন্ড, খুব খেলাধুলা করছিল। তো আমার ছেলের গরম লাগছিল, তাই শার্টটা একটু ফোল্ড করে দিলাম। আর এই তো চলে আসছে আমাদের পছন্দের মালাই চা। মানে আমার তো মালাই চা খুব পছন্দ, জানেন। যখন ছোটোবেলায় ওই যে আমার নানু বাসায় যেতাম, আমার নানা কি করতো, শুধু মালাই আছে না দোকানে বিক্রি করে, মালাইয়ের সাথে চিনি দিয়ে ওটা আমাকে দিত। মানে ওটা আমি এখনও খুঁজি যে এত মজা।
চিয়ার্স।
এই, মোবাইলকে ছবি মুভি দেখাও তো।
ওকে ওকে বলো তো, বলো।
জিবাদ আজকে
আমি খেলাতে
খেলা করবে
চিপা দেব, আমার দিব, আর আর দাস দেব, আর I I দেব, আর টাইটাই দেব।
তাই? আয়রন
কত যাই। এই দেখো, আমার বন্ধুর মতো আমার গায়ে হাত দিয়ে আছে।
ক্রোকোডাইলও
হ্যাঁ, মুয়াদের ছোট ভাই, তাই না?
হ্যাঁ। আপাতে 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 আপাতে।
এই যে আমাদের গ্রামের রাস্তা।
এই তো আমরা আমাদের বাড়ির একদম সামনে রাস্তায় চলে আসছি। এসেই দেখলাম আমার চাচারা যারা আছে সবাই, আমার কাজিনরা কিন্তু সবাই চলে আসছে, আমরা লাস্টে আসছি। তো এটাই যে আমাদের বাসা, আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ, মানে বাসার সামনে গাড়ি রাখে সবাই, এটার জন্য জায়গা। আর এই তো আমাদের বাড়ি। আর বাড়িটা কিছু কিছু জায়গায় ভাঙা, কারণ এগুলো আবার নতুন করে করা হবে, পুরানগুলো ভেঙে ফেলা হয়েছে। আর এখানেই তো বাইরে মাটির চুলায় আমার চাচিরা রান্না করছিল, পরে আমার আম্মু এসেও জয়েন করলো। সবাই একসাথে মিলে মাংস, মানে মুরগির মাংস, তারপরে হচ্ছে খিচুড়ি, ডিম ভুনা, বিভিন্ন ধরনের ভর্তা, তারপর রোস্ট, এগুলো অর্ডার দিয়ে আনা হয়েছিল।
শোনো শোনো, আমার কাছে আসো।
না শুনবো না।
দেখো দেখো, তোমার জন্য একটা জিনিস আছে, আসো।
এই নাও। জুহু, কি দাও, যাও, কি দাও।
তুমি তো এই যে তুমি একটা অনেক ভালো স্কুলে চান্স পেয়েছো না, সেটার জন্য এই যে ফুপ্পি তোমাকে একটা জিনিস গিফট করেছে। দেখো, এটা ইরেজার, এটা পেন্সিল।
ওয়াও,
তোমার ইরেজারটা পছন্দ হয়েছে? আর এটা দিয়ে তুমি ঝুটি করবে সুন্দর করে, ঠিক আছে?
এই যাও যাও।
মাম্মির কাছে দেই অল্প অল্প একটুখানি। ওই যে Jewel তোমার যে ইয়া থেকে আনছিল, ফিলিপাইন্স থেকে, পরে আমি ওর জন্য একটু সবাইকে ভাগ করে দিতে দিতে তো কম হয়ে গেছে। একটা ফিশ রাবার, দেখো তোমার জন্য ফিশ রাবার আর একটা পেন্সিল। পছন্দ হয়েছে?
Good boy.
Thank you দাও ফুপুকে।
না যদি মানে আমার আসলে ওই টাইমে বয়স ছিল না, করোনা ছিল না,
ঘর।
হুম, কোথায়? হ্যাঁ হ্যাঁ, হাঁস মুরগি ঘর।
সবাই কেউ নাই।
তো এখানে সব বাচ্চারা অনেক মজা করছিল, রোদ পোহাচ্ছিল, খেলা করছিল, সবাই গল্প করছিল। আর ওই যে আমার আম্মু চাচিরা সবাই বাইরে চুলা করে রান্না করছিল মজা করে।
যে রাধে সে চুলও বাঁধে, যে রাধে সে চুলও বাঁধে। এই যে রান্নাঘরে বসে বসে রূপচর্চাও হচ্ছে।
ওই বাসার আগে এই সাইডে একটা বাসা আছে, ওই যে আমাদের মুখ করে ইট নিয়ে গেছিল। এই পক পক কাদায় থাকিস।
আর এই যে আমাদের একটা চাচি, ওনারা কিন্তু আমার আব্বুরা ছোটোবেলা থেকে এই বাসায় আছেন, আমার দাদির হেল্প করতেন। তো দাদি তো এখন নাই, বাট উনি এখনও আছেন। তো উনি আমাদের চাল ডাল ধুয়ে দিচ্ছিলেন খিচুড়ি রান্নার জন্য। আর বাচ্চারা তো টিউবওয়েল পেয়ে, মানে ওরা তো কখনো দেখে নাই, খুব এক্সাইটেড ছিল। আর এখানে আমার ছেলে, আমার বোনের মেয়ে বালি পেয়ে বালি খোঁড়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
এটা দেখো আমারটাও।
তো এই যে এখানে দেখেন আমরা সবাই মিলে খেজুরের রস খাচ্ছিলাম। এই যে এটা খেয়েই আমার গলার এই অবস্থা।
আমাদের গ্রামের একটা চিপসালা ভাই এসেছে, চিপসালা ভাই সবার কাছে চিপস বিক্রি করছে।
হ্যাঁ, এই এবার এটা ধরো।
চিপসালা ভাই খুব খারাপ একটা চিপস ছিঁড়ে ফেলেছে।
আর এখানে হচ্ছে বাজার থেকে নিয়ে আসা সিঙ্গারা সমোচা, এগুলো আমরা খাচ্ছিলাম। রান্না চলছিল একদিকে আর এখানে খাওয়া দাওয়া করছিলাম। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে রস, খেজুরের রস, রসের চা বানাচ্ছিলাম। হ্যাঁ, আমার চাচিরা চা বানাচ্ছিল, আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। তো আমরা খুব মজা করছিলাম। আমি বলছিলাম এই চাটা তো আমিই বানিয়েছি। হ্যাঁ, মানে খুব মজা ছিল কিন্তু চাটা। আপনাদের এখানে কি এরকম রসের চা খান? আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
চা পাতা না বেশি জাল দিলে তিতা।
সবাই মিলে কি করছো?
আর এখানে হচ্ছে সবাইকে চা সার্ভ করা হচ্ছিল। দেখেন পাতিলটা পুরো কী অবস্থা, মাটির চুলায় রান্না করলে পাতিলটা এরকমই হয়ে যায়, তাই না?
Tishi, তুমি এত মজা করে রসের চাটা যে বানাইছো, মানে অনেক দিন এরকম চা আমরা খাই নাই, যে এত সুন্দর করে রসের চাটা বানাইছো, খেয়ে একদম তৃপ্তি হয়ে গেছে।
জি, Thank you চাচি, thank you.
হ্যাঁ, তোমাকেও thank you. মাঝে মাঝে শীতের সময় এসে আমাদেরকে চাটা খাইয়ে দিবে।
অবশ্যই।
চিঠি পাঠাইছে যে তুমি যদি আল্লাহকে না বিশ্বাস করো তাহলে জুত পাঠাই দিব এখানে। তারপরে তারপরে পাঠাইছে পাখিটা দিয়ে। তারপরে রানী বলছে আল্লাহ, মানে অন্য কথা বলছে, আল্লাহ তো আর বলবে না তখনও। তারপরে আর তারপর গিফট নিয়ে যাই ভাবছে, গিফট নিয়ে গেছে সবাই। এখন রাজা বলল আল্লাহ তো আমাকে কত কিছু দিছে, রাজা বানাই দিছে, এই গিফট চাই না, তুমি আল্লাহকেই বিশ্বাস করো। এরপরে রানীরে যে বললো, তারপরে রানী আসতেছিল কথা বলার জন্য। কি করছে, তখন জিংরাও কথা শুনতো। তারপর জিংদের দিয়ে রানী চেয়ারটা নিয়ে আসছে, তারপর এসে অবাক হয়ে গেছে রানী। এরপরে ওর আল্লাহরে বিশ্বাস করে।
আর এখানে এতক্ষণ আমার ছেলে হচ্ছে আমার বড় চাচিকে মানে ওর নানুকে ইসলামিক কিছু গল্প শোনাচ্ছিল, মানে আমার চাচি তো ভীষণ খুশি। আর এদিকে এসে দেখলাম আমাদের গাছ থেকে বেল পাড়া হচ্ছে, বাচ্চারা তো এত মজা পেয়েছে, ছুটে চলে আসছে বেল দেখার জন্য। আর এখানে এই শীতের দিনে মানে রোদে বসে সবাই গোল করে আমার চাচারা, চাচিরা, আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড, আমার কাজিনরা, আমরা সবাই কিন্তু কলা পাতার উপরে নিয়ে খাচ্ছিলাম। মানে খুব টেস্টি হয়ে গেছিলো মনে হচ্ছিলো এই পরিবেশে খাওয়াটা আরও টেস্টি তো হয়েছিলই, বাট পরিবেশটা মানে সব কিছু মিলেমিশে আরও বেশি টেস্টি হয়ে গেছিলো। আর এরকম করে কলা পাতার উপরে কিন্তু আমরা অনেক দিন খাই না, তো আজকে টেস্ট করে নিলাম।
আসলে লাকড়ি চুলা রান্নাটাই মজা। এই যে রাজেন্দ্র দাও এটা।
এই যে আমার চাচি কলা পাতার মধ্যে খাচ্ছে, কি সুন্দর ট্রেডিশনাল সিস্টেম। চাচি কেমন লাগতেছে আপনার?
খুব মজা লাগতেছে। আর সবচেয়ে এত সুন্দর একটা গ্রামের গ্রামের ফিল আসতেছে, যে জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে।
হুম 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 আমরা তো এটা পাই নাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আমরা ঢাকাতে আসলে পাই না। তো আজকে এই অ্যারেঞ্জমেন্টগুলো আমাদের এত ভালো লাগছে, সব বাঙালি খাবার আবার কলা পাতায় খাবার, এটার মজাই আলাদা।
Thank you চাচি আপনাদের এত কষ্ট করার জন্য আমাদের জন্য। আমরা এত মজা পাইলাম তো আপনাদের জন্যই। Thank you.
তোমরাও আসছো এত কষ্ট করে, তোমাদেরকে অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে।
এই যে এই প্লেটটায় খাবার সব থেকে বেশি আমি দেখতে পারতেছি। আপনি কি খেয়ে শেষ করতে পারবেন এটা? আপনাদের কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে, অনেক মজা, অনেক টেস্টি হয়েছে।
হুম, হ্যাঁ। আর এই যে যে আপনারা এত কষ্ট করলেন, কষ্ট লাগে নাই?
না না, কষ্ট লাগে নাই, অনেক আনন্দ লাগছে।
আমি রোস্ট আমি ওইটা খাই।
Thank you চাচি আপনাদের এই যে কষ্ট করলেন। এই
আর গ্রামে তো খেতে বসলে বাইরেই যে মেহমান চলে আসে, তাকেও একটু খাওয়া দিয়ে নিলাম। আর এখানেই তো বাচ্চারা খুব মজা করছিল আর ছবি তুলছিল।
Smile.
দাঁড়াও দাঁড়াও।
Smile. One, two, three.
তুমি কি করছো? কেন? চাচা আমি দিতেছি, আপনি।
আর এই তো এখানে আমরা ঘুরতে বের হয়ে গেলাম যে একটু হেঁটে আসি, আমাদের সামনে বাজার আছে, আরও মাঠ আছে, ওখান থেকে ঘুরতে গেলাম। তো এই যে যে আমাদের বাসার সামনের পরিবেশটা, দুই পাশে দুইটা পুকুর, মাঝখানে রাস্তা, রাস্তাটা যদিও ভেঙে গেছে, যে বন্যা হয়েছিল তখন ভেঙে গেছে, একদম পিচ ঢালাই রাস্তা ছিল, এটা আবার করা হবে। তো সব মিলে আমাদের কাছে মানে আমাদের এই বাসা আমাদের কাছে বেস্ট, মানে সবসময় মনে হয় কোথাও যাওয়ার কথা উঠলে যে ঠিক আছে দাদু বাড়ি ঘুরে আসি। আমরা প্রত্যেকটা কাজিন, প্রত্যেকটা ভাই বোন আমাদের এই দাদি বাড়িকে অনেক ভালোবাসি, অনেক মিস করি, আর সবসময়ই ছুটে যেতে চাই। আর আমার দেখা মানে আমি অনেক জায়গায় ঘুরেছি, দেশের ভেতরে ঘুরেছি, দেশের বাইরে ঘুরেছি, কিন্তু আমার দেখা সবথেকে বেস্ট হচ্ছে আমার দাদা বাড়ি। আর এখানে এই যে বাচ্চাদেরকে গাড়িতে করে পাঠিয়ে দিলাম, কারণ ওরা তো এত দূর হাঁটতে পারবে না। আর এই মাঝখানে যাওয়ার পথে ক্লাবের সামনে দেখলাম কতগুলো পিচ্চি ছেলে ব্যাডমিন্টন খেলছে, ওদের কাছ থেকে চেয়ে আমরাও একটু খেলে নিলাম, কতদিন খেলা হয় না। তারপরেই তো একটা মাঠে চলে আসলাম, এটা আমার আব্বু চাচাদের স্কুলের মাঠ, ওই পাশে স্কুল যেখানে আমার আব্বু চাচারা পড়াশোনা করছে ছোটোবেলায়, আর এটা হচ্ছে ওই মাঠ। তো এই মাঠে আমরা সবসময় খেলতে আসি, ঘুরতে আসি, বাচ্চারা খেলে, ছাগল ধরে, তারপর আমরাও এখানে কিন্তু ব্যাডমিন্টন, ক্রিকেট ব্যাট, তারপর ফুটবল সব নিয়ে কাজিনরা চলে আসতাম খেলার জন্য।
জু, তোমার কেমন লাগছে এখানে এসে? গুড।
আর এই গরুটা দেখেন বাঁধা ছিল কিন্তু পাগল হয়ে গেছিল, মানে মনে হচ্ছিল ছাড়া পেলে আমাদেরকে গুঁতা দিয়ে মানে শেষ করে ফেলবে, এরকম অবস্থা। আমরা ভয়ও পাচ্ছিলাম, দেখেন কেমন পাগলামি করতেছে। কিছুক্ষণ পরে দেখলাম ওর মালিক ওকে ছাড়াই নিয়ে গেল, বাট সেও কন্ট্রোল করতে পারতেছিল না। তো এই কারণে আমরা বাচ্চাদেরকে একটু চোখে চোখে রাখছিলাম। আর এই তো অনেক সুন্দর, মানে খুব ভাল লাগে আমার এরকম মানে এই পরিবেশটা দেখতে। আর এটা ছিল ছোট্ট একটা বাজার।
এই যে আমরা রিক্সায় করে এখন দাদু বাসায় যাচ্ছি, কারণ আমাদের এই রিক্সায় চড়তে অনেক মজা লাগতেছে।
এই একটা ভিডিও করো। মজা তো সবাই লাগে ফার্স্টে, তারপরে ভয় লাগে।
কেন ভয়?
চেঞ্জ করা লাগবে না, বাসায় একদম
দেখছো এই যে এই পানিতে আমরা একবার মাছ ধরছিলাম, বুঝছো?
হ্যাঁ,
আর এখানে ওই যে ফাহাদ ভাইয়ের গাড়ি পড়ে গেছিল, হ্যাঁ হ্যাঁ, আরে এটাই পড়ছিল।
এইখানে পড়ছিল না, এটা চালা বাজারে ওখানে।
আর এইখানে মাছ ধরছিলাম আমরা, অনেক মাছ, গলার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
আমি
হ্যাঁ, এই যে এই মেয়েটার কালকে বার্থডে, কালকের ব্লগের পরের দিন দেখবেন বার্থডে ব্লগ। এই যে এই বুচ্চিটার বার্থডে, আগে থেকেই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
জুহু আমাদের কোথায় খাওয়াবা?
শোনো জুহু আমাদের বিদেশ নিয়ে যেয়ে খাওয়াবা।
ওরে আল্লাহ,
ও আল্লাহ, কে বললো এই কথাটা?
আমি আমাদের ব্রাজিল নিয়ে যেয়ে খাওয়াবা,
ব্রাজিল যাবে।
ব্রাজিল।
তারপরে ইতালির পিৎজা খাওয়াবা। গরু দিছিল, সেই গরুর বেলায় এত ভালো ছিল, আদর করতে দিত।
হুম।
তারপর ওকে জবাই দিয়ে দিচ্ছি, এমন কান্না করছি।
আহারে, সমস্যা নাই, নেক্সট টাইম তুমি দিবা।
আর এখানেই তো আমার ছেলে মুরগির পিছে দৌড়াতে দৌড়াতে, মানে ও চাচ্ছিল ও একটা মুরগি ধরবে, ধরে ওকে একটু আদর করবে, তারপরে ছেড়ে দিবে, মুরগিকে নাকি ধরে আদর করবে। তারপর এখন আবার বলছে মুরগিকে ধরলে কি মুরগি আমার চোখটা ঠোকর দিয়ে তুলে নিবে? তা আমরা বললাম যে হ্যাঁ, দিতেও কিন্তু পারে, তুমি কিন্তু ধরতে যেও না। তারপর তবুও একটু দৌড়াদৌড়ি করলো, শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে মন টন খারাপ করে চলে আসছে। এই তো বিকালবেলা আবার চাটা খেয়ে নাস্তা পানি খেয়ে আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেহেতু দিনটা ছোট, শীতকাল, তো একদম আগে আগেই রওনা দিয়ে দিছি, কারণ আমরা আবার আমাদের মার্কেটে আসবো। যে এটাই হচ্ছে আমাদের মার্কেট, আমাদের গ্রামে। তো মার্কেটটা একটু দেখতে আসলাম, অনেক দিন পরে আসলাম, এসে খুব ভালো লাগলো। মানে এই যে এখানে যত দোকান দেখছেন, মানে সবগুলাই এত সুন্দর করে সাজানো ছিল, আর খুব ভালো লাগতেছিল যে গ্রামের একটা মার্কেট ওরা এত অর্গানাইজড ওয়েতে চালাচ্ছে, খুবই ভালো লাগলো। আর এখানেই তো আম্মু আমাদেরকে দেখাচ্ছিল সব ঘুরে ঘুরে, তো আম্মু একটু দেখছিল যে কোথায় কি পাওয়া যায়, কোথায় কি বিক্রি করে। এখানে দেখেন কত বড় জুতার দোকান একটা, আবার এখানে ব্যাগ, কোট, সোয়েটার, মানে কি নাই, আমি তো দেখলাম সবই আছে। যে এখানে আরেকটা দোকান, এবার এখানে দেখেন বিয়ের শেরওয়ানি, হ্যাঁ পাঞ্জাবি, এগুলার দোকান। তারপরে ওই সামনে হচ্ছে ইলেকট্রনিক্সের দোকান, ওখানে টিভি, ফ্রিজ সব পাওয়া যায়। তো খুবই ভালো লাগলো। তারপর আমরা চলে গেলাম হচ্ছে দোতলায়। দোতলাতেও অনেক দোকান আছে। এই যে এটা হচ্ছে আমার একটা চাচা, মানে উনি এই মার্কেটের দায়িত্বে আছেন, মানে উনি দেখাশোনা করেন সব। আর এই তো আমরা উপরে চলে যাচ্ছি। দোতলাতে হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্ট থেকেই কিন্তু আজকে রোস্টটা অর্ডার দেওয়া হয়েছিল। বললাম না যে রোস্টটা অর্ডার দেওয়া হয়েছে।
দুপুরবেলার জন্য, তো এখান থেকেই। তো এটা এত বেশি টেস্টি ছিল, এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে এখানে। তো আমি খেয়ে আমি ভাবতেছিলাম যে ঠিক ঢাকায় যেরকম খাই না আমরা, কাচ্চি ভাইয়ে খাই বা যে কোনো জায়গায় খাই, ঠিক সেই টেস্ট। মানে সত্যি এটার শেফটা অনেক ভালো ছিল। আমরা এসে ওদেরকে বললাম যে না, আপনারা অনেক ভালো করতেছেন। হ্যাঁ, ওরা আমাদেরকে তারপর অনেক রিকোয়েস্ট করলো হচ্ছে একটু কাচ্চি খেয়ে দেখার জন্য ওদের। তো আমাদের তো একদম মানে পেট ফুল ছিল, তো এই কারণে আমরা টেস্ট করি নাই। আর এটা হচ্ছে বাইরে আরেকটা সিঁড়ি, যেখান দিয়ে এই রেস্টুরেন্টে সরাসরি আসা যায়, পুরো মার্কেট ঘুরে না এসে এই রেস্টুরেন্টে সরাসরিও এই সিঁড়ি দিয়ে উঠে চলে আসা যায়। তারপর ওরা আমাদেরকে একটু বোরহানি টেস্ট করতে দিল, বললো যে এটা খেয়ে দেখেন, এটা অনেক মজা। তো আমারও তো বোরহানি খুবই ফেভারেট, তো আমি খেলাম। আর বাচ্চাদেরকে হচ্ছে নর্মাল, মানে ফ্রিজের না, নর্মাল হচ্ছে ফান্টা, কোক এগুলা দিলাম, তো ওরা খাচ্ছিল।
আমাদের মার্কেট থেকে দুইটা চামচ নিয়ে আসলাম, আরো ছয়টা এরকম গোল্ডেন কালার চামচ নিয়ে এসেছি। আর মোয়া, তোমার শপিংটা দেখাও আমাদের মার্কেট থেকে। মোয়াদের শপিং ফুটবল, আর জুহালিনার শপিং দেখাও, ওই যে ব্যাডমিন্টন,
না, এটা আমাদের মার্কেট থেকে না, অন্য একটা মার্কেট।
ওইটাও আমাদেরই বাবা, পাশেরটা।
আর এখানে দেখেন আমরা মনে করছি সবাই যে আল্লাহ গ্রামে কি কুয়াশা পড়ে গেছে, এত কুয়াশা দেখাই যাচ্ছে না। একটু সামনে যেয়ে দেখি কি জানেন, আগুন ধরাই দিছে, ওটার ধোঁয়া। তো এই যে আমরা মানিকগঞ্জ হয়ে চলে আসলাম সাভারে। এটা হচ্ছে Savar cantonment public school and college, যেটা আমার স্কুল, আমার কলেজ। মানে আমি এখানে আসলে নস্টালজিক হয়ে যাই। তো আমার মানে একদম ছোটোবেলা থেকে টুয়েলভ পর্যন্ত এখানেই কেটেছে। রাস্তার ওই পারে হচ্ছে কলেজ, এটা স্কুল, একই মানে একই জায়গায়, জাস্ট এপার ওপার। তো আমার স্কুলকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি। ছোটোবেলায় ফেরত যেতে চাই বারে বারেই। দেখেন ডেকোরেশনগুলো অনেক সুন্দর না? আর ক্যান্টনমেন্ট মানে তো ক্যান্টনমেন্ট, মানে এদের যা ডিসিপ্লিন, আমি আসলে যেইভাবে পাঞ্চুয়ালিটি শিখেছি সব আমার স্কুল থেকে। আর এই তো আমরা বাসায় চলে আসলাম। এসেই দেখেন এই যে ঝিটকার বিখ্যাত গুড়, আমাদের বাসা তো ঝিটকা, ঝিটকা কিন্তু গুড়ের জন্য বিখ্যাত। তো এই হচ্ছে গুড়। আজকের ভিডিওটা আমি জানি অনেক বড় হয়ে গেছে, বাট বিশ্বাস করেন মানে এর থেকে ছোট করা আমার পক্ষে সম্ভব ছিল না। মানে আমি দিনটা এত বেশি এনজয় করেছি, তো এটা আমার মেমোরি হয়ে থাকবে। আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কমেন্ট পেলে আমার খুব ইন্সপায়ার লাগে, আমি নেক্সট ভিডিও বানাতে ইন্সপিরেশন পাই। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.